হাই বন্ধুরা, আমি শান্তনু। আমি আবার আমার বদ্রি কলোনিতে চলে এসেছি। আপনাদেরকে আজ দেখাবো যে আমার কত পেয়ার পাখি ডিম পারলো, কটা ডিম পারলো, সেই বিষয়ে video টা করব। চলুন video টা শুরু করি। এই হাঁড়িটায় দেখতে পাচ্ছেন সবে একটা ডিম পেড়েছে, এটায়ও ডিম পেড়েছে, দুটো হাঁড়ি হলো। এটায়ও ডিম আছে, এটাও দেখছেন ডিম আছে, এটাও ডিম আছে, এটাও বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম আছে। আর যেসব হাঁড়িতে প্রথম প্রথম ডিম পেড়েছিল পাখিরা, সেসব হাঁড়ির ডিম কিন্তু বাচ্চা ফোটার মতো হয়ে গেছে। এই হাঁড়িটায় কিছু নেই। এটাও দেখতে পাচ্ছেন ডিম আছে, তাই কিছু নেই। এটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম আছে অনেকগুলোই। বন্ধুরা এটাও ডিম আছে, তাই কিছু নেই। এটাও ডিম আছে, এটাও ডিম আছে, এটাও ডিম আছে, এটাও ডিম আছে। বন্ধুরা আমার কিন্তু টোটাল কুড়ি পেয়ার মতো পাখি ডিম পেড়েছে এখন আপাতত, কিন্তু এখানে অনেক পেয়ারই আছে সেগুলো এখনো ডিম পাড়েনি। আশা করছি খুব তাড়াতাড়ি তারাও ডিম পাড়বে। দেখতে পাচ্ছেন হাঁড়ি নিচ্ছে সবই, সব পাখি।
বন্ধুরা, আজকের video টা এই পর্যন্ত। video টা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।